আজকালকার বাচ্চারা একদম সবজি খেতে চায় না, কিন্তু বাচ্চারা কীভাবে পছন্দ করে সেই সবজিগুলো খাওয়াবো সেটা তো অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। তার জন্য দায়িত্ব তো মাদের প্রচুর পরিমাণে থেকে যায়। সেই জন্য এই খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়েছি আর বাচ্চারা খুব পছন্দ করে খাবে। আর সবথেকে বড় কথা, এটা না শুধু ভীষণ টেস্ট লাগে। এটা কোনো সবজিও লাগবে না, কোনো মাংস কষা লাগবে না বা কিছুই লাগবে না। আবার যদি সবজির সঙ্গেও সার্ভ করেন সেটাও খেতে টেস্ট লাগবে, মাংস দিয়েও টেস্ট লাগবে, বা এটাকে আপনি যে কোনো সসের সাথে সার্ভ করতে পারেন বাচ্চাদের সামনে। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে পালং শাক নিয়েছি। এই পালং শাকটা না বাচ্চারা খেতে একদমই পছন্দ করে না, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এই পালং শাক আমি এখানে হাফ বাটির মতো পালং শাক নিয়েছি, সেটাকে ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দিলাম কয়েক কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান। এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিক্সি জার দিয়ে ভালো করে চালিয়ে নেবে, তো করে মিহি একটা পেস্ট রেডি হয়ে যাবে। তো পালং শাকের মধ্যে তো জল ছিল, সেই জন্য দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে এই পেস্ট। তো এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি ময়দা নিয়েছি মেজারিং কাপে 2 কাপ। তো এটা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, ময়দা দিয়েও বানাতে পারেন, বা হাফ আটা হাফ ময়দা দিয়েও বানাতে পারেন। এটা আপনাদের ইচ্ছা মতোই বানাতে পারেন। তো হেলদি বানাতে গেলে আমার মনে হয় আটা দিয়ে বানানোই ভালো, যেহেতু সবজি দিচ্ছি। এটা দিয়ে আপনি রুটিও বানাতে পারেন, পরোটাও বানাতে পারেন বা লুচিও বানাতে পারেন। তো আজকে বাচ্চা বায়না করছিল যে একটু লুচি খাওয়ার জন্য, সেই জন্যই তাই বায়না অনুযায়ী আমি লুচি করেছি আর সেটাই আপনাদের সামনে সার্ভ করেছি। যে বাচ্চারা যখন যেটা পছন্দ করে, কিন্তু পালং শাক খেতে একদমই পছন্দ করে না, কিন্তু তার সাথে তো খাওয়াতেই হবে, সেই জন্য এই রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো এটাকে খুব ভালো করে একটা সফট do ready করে নিয়েছি। এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্ট দেবো। তার আগে উপরে না একটা লেয়ার পড়ে যায় শক্ত মতন, সেই জন্য এখানে আমি সামান্য একটু তেল দিয়ে ভালো করে একটু ওপরের দিকটা মেখে এখন ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। আর আটাটা যত সফট হয় না, সরি যত সুন্দর রেস্ট পাবে ততটাই কিন্তু সফট হয় আর খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এটা খেয়াল করবেন যতটা রেস্টে রাখা যায় আটা বা ময়দা। তো এখন আমি 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, এখন ময়দার ডোটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো পুরি বা লুচি যে পরিমাণে ছোট বা বড় করতে চান সেই পরিমাণে লেচি কেটে নিতে পারেন। তো এখন এখান থেকে একটা লেচি নিচ্ছি, নিয়ে এখানে একটু বেলে নেব। তার জন্য এখানে প্রথমে একটু ময়দা ছিটিয়ে নিলাম, নিয়ে একটা ছোট মতন লেচি নিয়ে নিলাম, নিয়ে এখন বেলে নিচ্ছি। আর যখন আমি বেলছি না, এদিকে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি, সেটা গরম হচ্ছে। তো এখন বেলাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা দেখুন, কোনো কালারের প্রয়োজন আছে? পালং শাকের কালারটা, তার সঙ্গে ধনে পাতা দিয়েছি, তো দুটোর কালারের জন্য কালারটাও খুব সুন্দর আছে। এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা লুচি বা পালং শাকের পুরি।
এটা বিশ্বাস করুন, শুধু খেতে ভীষণ টেস্ট লাগে আর সসের সাথে, আর খুব বেশি উপকরণ আমি ব্যবহার করিনি, হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো এইভাবে সমস্তটাই আমি ভাজা করে নেব। আর প্রত্যেক লুচিটা না খুব সুন্দরভাবে ফুলবে, তো এটা প্রথমে দিয়েছিলাম সেই জন্য খুব ভালো করে ফোলেনি, কিন্তু পরের গুলো না প্রত্যেকটাই ফুলে যাবে, সেটা একটু খেয়াল করবেন। আর সবটা তো দেখাশোনা সম্ভব হয় না, যতটা আমার সম্ভব হয়েছে ততটাই আমি দেখিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা পুরি এবার একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে, খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এটা একবার হলেও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন যে কতটা সহজভাবে রেসিপিটা বানানো যায়, আর খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এই একই ডো দিয়ে রুটিও করে দেখাতে পারেন, বাচ্চাদের খাওয়াতে পারেন বা নিজেরাও খেতে পারেন যদি তেল খেতে না পছন্দ করেন। আবার যদি হালকা তেল খেতে চান সেক্ষেত্রে সামান্য অল্প তেল দিয়ে পরোটাও করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন। তো দেখুন প্রত্যেকটা কেমন সুন্দরভাবে ফুলে যাচ্ছে। একটাই প্রথমে যেটা দিয়েছিলাম সেটাই যা ফোলেনি, তাছাড়া কিন্তু প্রত্যেকটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে, দেখতেই কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, আর বাচ্চাদেরকে খাওয়ানোর একটা সুযোগ বা উপায়ও রেডি হয়ে গেল। আর এখন প্রচুর পরিমাণে বাজারে পালং শাক উঠেছে, এইভাবে আপনারা মটরশুঁটির কচুরিও তৈরি করে নিতে পারেন। তো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেটা অবশ্যই ফলো করে নিতে পারেন। আর এখান থেকে একটা হাতে করে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সম্পূর্ণ ফুলেছে, সেটাও হাতে করে দেখাচ্ছি। আর এইটা একদম সবার শেষে হয়েছে, সেই জন্য এখনও ফোলা ভাবটা রয়েছে, তাছাড়া সবগুলো কিন্তু ফোলা ভাবটা একটু কমে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখান থেকে একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে হয়েছে, আর ভিতর থেকেই কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তাহলে একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, এতে করে তারা এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানাতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।